ওবায়দুল কাদেরের চিকিৎসায় 10 সদস্যের মেডিকেল বোর্ড গঠন। নাসিক মেয়র পদ থেকে পদত্যাগ করলেন আইভি। মামুনুলকে দেখতে এসেছিলেন ভক্ত, ঠাঁই হল কারাগারে। পাকিস্তানিরাও বর্তমান সরকারের মতো নির্যাতন করেনি, বললেন নূর। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসায় আশার আলো দেখছে না বিএনপি। এদিকে বিএনপি নেতা আলালের শাস্তি চান শিক্ষামন্ত্রী। এবার দেখুন বিস্তারিত সংবাদ। ওবায়দুল কাদেরের চিকিৎসায় 10 সদস্যের মেডিকেল বোর্ড। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের চিকিৎসায় 10 সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর শরীফুদ্দিন এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, ওবায়দুল কাদের বর্তমানে শঙ্কামুক্ত, পরে কোনো সমস্যা দেখা দিলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এর আগে সকালে অসুস্থ হয়ে বিএসএমএমইউতে ভর্তি হন ওবায়দুল কাদের। হৃদরোগ বিভাগের অধ্যাপক ফজলুর রহমানের অধীনে তিনি 312 নম্বর কেবিনে ভর্তি হন। বুকে ব্যথা, শ্বাসকষ্ট এবং কিডনি সহ একাধিক সমস্যা রয়েছে ওবায়দুল কাদেরের। বিএসএমএমইউ উপাচার্য অধ্যাপক ডক্টর শরফুদ্দিন আহমেদ বলেন, আজ রুটিন চেকআপের জন্য হাসপাতালে আসেন ওবায়দুল কাদের। বুকে ব্যথা সহ একাধিক সমস্যার কথা জানালে কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য তাকে ভর্তি করা হয়, তবে তিনি ভালো রয়েছেন। মেডিকেল বোর্ড গঠন করে প্রয়োজনীয় পরীক্ষা করা হচ্ছে বলে জানান উপাচার্য। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জানান, মৃদু শারীরিক অসুস্থতার কারণে ও নিয়মিত কিছু চেকআপের জন্য তিনি সকালে বিএসএমএমইউতে ভর্তি হয়েছেন। তিনি জানান, আওয়ামী লীগের পক্ষ থেকে ওবায়দুল কাদেরের সুস্থতার জন্য দেশবাসীর দোয়া কামনা করা হচ্ছে। একই সঙ্গে হাসপাতালে গিয়ে অহেতুক ভিড় না করার জন্য দলের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে। এদিকে নাসিক মেয়র পদ থেকে পদত্যাগ করলেন আইভি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র পদে নির্বাচনে অংশ নিতে মেয়র পদ থেকে পদত্যাগ করেছেন ডক্টর সেলিনা হায়াত আইভি। মঙ্গলবার 16 ডিসেম্বর মেয়র হিসেবে তার শেষ কার্যদিবস। এদিন দুপুরে এক আলোচনা সভায় তিনি একথা জানান। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন প্রধান নির্বাহী কর্মকর্তা আবুল আমিন গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন। এ সময় তিনি জানান, 14 ডিসেম্বর ছিল মেয়র সেলিনা হায়াত আইভির শেষ কর্মদিবস। তিনি মন্ত্রণালয়ে পদত্যাগপত্র পাঠিয়েছেন। এছাড়া কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের সাথে কৌশল বিনিময় করেছেন। নাসিক ভবনের নির্মাণাধীন মিলনায়তনে এডিবি প্রকল্পের অবকাঠামো উন্নয়নের প্রাক সম্ভাব্যতা যাচাই বিষয়ক সভায় মেয়র আইভি বলেন, আমরা কেমন নারায়ণগঞ্জ চাই এ বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, যদি আল্লাহ আমাকে সফল করে। যেহেতু আমি বুধবার মনোনয়ন ফর্ম জমা দেব, তাই আমি হয়তো আর অফিসেও আসব না। এর আগেও 2016 সালের 22শে ডিসেম্বর অনুষ্ঠিত সিটি কর্পোরেশন নির্বাচনের আগেই ওই বছরের 23শে নভেম্বর মেয়র পদ ছেড়েছিলেন আইভি। পরে নির্বাচনে তিনি আবারও বিজয়ী হয়ে নগর ভবনে আসেন।
এদিকে মামুনুলকে কারাগারে দেখতে এসেছিলেন ভক্ত, ঠাঁই হল কারাগারে। হেফাজতে ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মামুনুল হকের নারায়ণগঞ্জ আদালতে দেখতে এসে দুই অনুসারী গ্রেফতার হয়েছেন। নারায়ণগঞ্জের অতিরিক্ত police super DB Zahed Parvez Chowdhury এ তথ্য জানিয়েছেন। মঙ্গলবার তাদের আদালতে পাঠানো হবে বলেও জানিয়েছেন তিনি। আটককৃতদের জিজ্ঞাসাবাদ শেষে নাশকতার মামলায় সোমবার রাতে গ্রেফতার দেখানো হয়। গ্রেফতারকৃতরা হলেন ঢাকা কেরানীগঞ্জের কালিন্দি গ্রামের মোহাম্মদ মিজানুর রহমানের ছেলে মাহমুদুল হাসান ও টাঙ্গাইলের বেরি পটল গ্রামের মোহাম্মদ আয়নাল হকের ছেলে মোহাম্মদ আলী। মামুনুল হকের আইনজীবী অ্যাডভোকেট ওমর ফারুক নয়ন বলেন, আদালতের কার্যক্রম শেষে মামুনুল হককে যখন পুলিশ ভ্যানে তোলা হচ্ছিল তখন কিছু অনুসারী পিছু নেয়। এ সময় তারা স্লোগান দেওয়ার চেষ্টা করলে পুলিশ দুজনকে আটক করে। অতিরিক্ত police super DB Zahed Parvez Chowdhury বলেন, আমরা দুজনকে আটক করেছি। তারা সোনারগাঁ থানা নাশকতা মামলার সন্দেহভাজন আসামি। তাদের ওই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। এদিকে পাকিস্তানিরাও বর্তমান সরকারের মতো নির্যাতন করেনি বললেন নূর। দেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানিরা ধরে নিয়ে গেলেও বর্তমান সরকারের মতো নির্যাতন করেনি এমন মন্তব্য করেছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। দেশের অবস্থা ৭১-এর পূর্ববর্তী সময়ের মতো উল্লেখ করে নূর বলেন, ডিজিটাল নিরাপত্তা আইনের কারণে দেশের মানুষ লিখতে এবং কথা বলতে ভয় পায়। নিজস্ব রাজনৈতিক এজেন্ডার বাইরে ক্ষমতাসীনরা কোনো ইতিহাস গ্রহণ করে না। মঙ্গলবার রাজধানীতে এক আলোচনা সভায় এসব কথা বলেন নুরুল হক নূর। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধ নির্দিষ্ট কোনো দলের যুদ্ধ নয়, মুক্তিযুদ্ধ ছিল জনযুদ্ধ। স্বাধীনতার ৫০ বছর পেরিয়ে গেলেও এখনও শহীদ বুদ্ধিজীবীদের সঠিক তালিকা নেই। অভিযোগ করেন, মুক্তিযুদ্ধ মঞ্চের নামে ছাত্রলীগ রাজনীতি করছে। দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় সরকারকে গলায় গামছা পেঁচিয়ে ক্ষমতা থেকে নামাতে হবে বলে মন্তব্য করেন ডাকসুর সাবেক এই ভিপি। পুলিশ প্রধান ও র্যাবের মহাপরিচালক সহ ৬ জনের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বিষয়ে নূর বলেন, এই নিষেধাজ্ঞার তালিকা আরও দীর্ঘ হতে পারে। দেশের নিরাপত্তা এই ধরনের নিষেধাজ্ঞা প্রভাব ফেলতে পারে। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসায় আশার আলো দেখছে না বিএনপি। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ক্রমে অনিশ্চয়তার দিকে যাচ্ছে বলে অভিমত সংশ্লিষ্ট চিকিৎসকদের। তারা যত তাড়াতাড়ি সম্ভব তাকে বিদেশের কোনো উন্নত স্বাস্থ্যকেন্দ্রে নেওয়ার পরামর্শ দিয়েছেন বেগম জিয়ার পরিবার ও হাসপাতাল কর্তৃপক্ষকে। কিন্তু সরকারের পক্ষ থেকে অনুমতি মিলছে না। দলীয় নেতাকর্মীরা প্রহর গুনছেন কখন তাদের প্রিয় নেত্রীকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে। এ প্রসঙ্গে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমানের সঙ্গে আলাপকালে গতকাল রাতে তিনি বাংলাদেশ প্রতিবেদনকে বলেন, খালেদা জিয়া গুরুতর অসুস্থ, ডাক্তাররা বলে দিয়েছেন এদেশে তার কোনো চিকিৎসা নেই, কিন্তু সরকার বিদেশে যেতে অনুমতি দিচ্ছে না। তাকে বিদেশে নেওয়ার দাবিতে আমাদের কর্মসূচি চলছে। এরই মধ্যে সরকার যদি অনুমতি না দেয়, আগামীতে দলের পক্ষ থেকে আমরা আরও কঠোর কর্মসূচি দেব। সংশ্লিষ্ট চিকিৎসকরা জানিয়েছেন, লিভার সিরোসিসে আক্রান্ত বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের কোনো উন্নতি নেই, বরং সার্বক্ষণিক ঝুঁকিতে রয়েছেন তিনি।
রক্তক্ষরণের লক্ষণ দেখলে ইনজেকশন আর ওষুধপত্র দিচ্ছেন তারা। ফলে তার শারীরিক অবস্থা দিন দিন খারাপের দিকেই যাচ্ছে। বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain রাতে বাংলাদেশ প্রতিবেদনকে বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা দিন দিন অনিশ্চয়তার দিকেই যাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব তার দ্রুত উন্নত চিকিৎসার প্রয়োজন। এটা আমাদের দেশে সম্ভব নয়। আমরা এখন সেই আশাতেই দিন গুনছি। বিএনপি নেতা আলালের শাস্তি চান শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি বলেছেন, বিএনপির যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে অত্যন্ত কুরুচিপূর্ণ ও ঔদ্ধত্যপূর্ণ কটূক্তি করেছেন। এটি কোনোভাবেই কাম্য নয়। দেশে যে আইন আছে, এ ধরনের ঔদ্ধত্যপূর্ণ কটূক্তির বিরুদ্ধে সে আইন প্রয়োগ করতে হবে। শনিবার 11 ডিসেম্বর রাজধানীর শেরেবাংলা বালিকা মহাবিদ্যালয়ে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। মোয়াজ্জেম হোসেন আলালের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধনের আয়োজন করা হয়। শিক্ষামন্ত্রী বলেন, বিএনপির ষড়যন্ত্র চক্রান্তকারীদের একজন মোয়াজ্জেম হোসেন আলাল অত্যন্ত ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন। আমি আশা করি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কারণ কোনো সুস্থ সমাজে এটা নিশ্চয়ই গ্রহণযোগ্য নয়। দীপু মনি বলেন, যারা পুড়িয়ে মানুষ হত্যা করে, নাশকতা করে, যুদ্ধাপরাধী ও স্বাধীনতা বিরোধীদের দোসর, তাদের কোনোভাবেই রাজনীতিবিদ বলা যায় না। কোনো রাজনীতিবিদ কখনো যুদ্ধাপরাধীদের দোসর হতে পারে না। সুস্থধারার কোনো রাজনীতি আন্দোলনের নামে মানুষ পুড়িয়ে হত্যা ইতিহাস বিকৃতি করতে পারে না। তিনি আরও বলেন, সারা দেশ আজ ক্ষুব্ধ, কারণ এ ধরনের অসদাচরণ কখনোই কারোর জন্য কাম্য নয়।